তিন দফা দাবি বাস্তবায়ন ছাড়া শাহবাগ ছাড়বেন না আন্দোলনকারীরা। তিন দফা দাবিতে এখনও রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান করছেন জুলাই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরা। তারা বলছেন, দাবি বাস্তবায়ন ছাড়া তারা শাহবাগ ছাড়বেন না, ঘরে ফিরবেন না। আজ রোববার বেলা আড়াইটায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত আহত ব্যক্তিরা শাহবাগ মোড়ে অবস্থান করছিলেন। তাদের সঙ্গে একই মঞ্চে অবস্থান করছেন আহত ও শহীদ পরিবারের সদস্যরা। আন্দোলনকারীদের তিন দফা দাবি হল, আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করা, জুলাইয়ের সনদ ঘোষণা করা, জুলাই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিদের সুচিকিৎসা নিশ্চিত করা। জুলাই গণ অভ্যুত্থানে আহত মুস্তাফিজুর রহমান বলেন, হাসনাত আবদুল্লাহ, আমরা শাহবাগে উপস্থিত আছি, আপনাকে শাহবাগে আসতে হবে, আমাদের দাবি পূরণ করতে হবে। সাকিব হোসেন নামের আরেক আহত ব্যক্তি বলেন, গতকাল বলা হয়েছে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে, কিন্তু তাদের দাবি আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ করতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে যারা জুলাই আন্দোলনে আহত হয়েছেন তাদের চিকিৎসা নিশ্চিত করতে হবে। আর তৃতীয় দাবি হচ্ছে জুলাই সনদ প্রদান করা। এই তিনটি দাবি বাস্তবায়ন হওয়া ছাড়া তারা ঘরে ফিরবেন না। আন্দোলনকারী শিক্ষার্থী সামিয়া আক্তার জান্নাত বলেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলেও তাদের পুরোপুরি নিষিদ্ধ করা হয়নি, তাদের নিবন্ধন বাতিল করতে হবে। গণ অভ্যুত্থানের নয় মাস পেরিয়ে গেলেও এখনও জুলাই সনদ দেওয়া হয়নি। তারা দ্রুত জুলাই সনদ ঘোষণা দাবি জানান। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।